প্রথমেই সকলকে নমস্কার জানাই এবং সকলকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিপিএফ nominee. রাজ্য সরকারি কর্মচারী বা যারা government employee আছেন তারা কিভাবে IFMS পোর্টালে গিয়ে আপনারা জিপিএফ নমিনেশন করবেন বা nominee করবেন এবং সেই জিপিএফ নমিনেশন করার পর আপনারা কিভাবে এজি বেঙ্গলে বা প্রিন্সিপাল অ্যাকাউন্টেন্ট অফ জেনারেল ওখানে আপনারা জমা করবেন। তিন কপি আপনাদের যে জমা করতে হবে, আপনারা IFMS এর থেকে অনলাইনে জিপিএফ নমিনেশন করে জমা করতে পারেন, আবার অনেকে অফলাইনেও জমা করতে পারেন। সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে প্রথমে আমরা IFMS এর যে হোম পেজ, সেই হোম পেজে চলে যাব। IFMS এর হোম পেজে আমরা আছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম, এটা IFMS এর হোম পেজ এবং এর ঠিক নিচের দিকে ই সার্ভিস ফর এমপ্লয়ি যে জায়গাটা আছে এখানে এসে আমরা লগ ইন করে নেব। প্রত্যেকের ইন্ডিভিজুয়াল লগ ইন আইডি আছে বা লগ ইন আপনারা করতে পারেন এবং যাদের লগ ইন আইডি নেই তারা সাইন আপ ফর রেজিস্ট্রেশনে গিয়ে আপনারা সাইন আপ করে লগ ইন আইডি বানিয়ে নেবেন। তো প্রথমে আমি লগ ইন করে নিচ্ছি, সাইন ইনে গিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে এখানে একদম দেখবেন এখানে অপশান আছে জিপিএফ এবং জিপিএফ এর পরে একটা অপশান আছে ফ্যামিলি অ্যান্ড nominee ডিক্লারেশন। আপনারা এই ফ্যামিলি অ্যান্ড nominee ডিক্লারেশনের মধ্যে যাবেন। এখানে একটা অপশান আছে ফ্যামিলি এন্ট্রি। যদি আপনাদের ফ্যামিলি এন্ট্রি করা না থাকে তাহলে কিন্তু আপনাদের ফ্যামিলি এন্ট্রি করতে হবে এবং ফ্যামিলি এন্ট্রি করার পর আপনাদের ডিডিও লগ ইন থেকে আপনাদের অ্যাপ্রুভ করাতে হবে। তাহলে ফ্যামিলি এন্ট্রির ভিতরে আমি প্রবেশ করে দেখছি এখানে একটা অপশান দেখতে পাবেন ইনসার্ট। এই ইনসার্টে গিয়ে আপনি আপনার ডিটেলস এখানে ফ্যামিলির এন্ট্রি করতে পারেন, আপনার এখানে নাম দিতে পারেন, ডেট অফ বার্থ, রিলেশনশিপ, এগুলো সব সম্পূর্ণ ফিল আপ করবেন এবং ফিল আপ করার পরে আপনারা ফ্যামিলি এন্ট্রি করতে পারেন। এবার একদম নিচে দেখবেন সেভ অপশান আছে, সেভ করতে পারবেন এবং সেভ করার পর আপনি এটা ফরওয়ার্ড অপশান আসবে, ফরওয়ার্ড করবেন আপনাদের ডিডিও লগ ইনে। ডিডিও লগ ইনে ফরওয়ার্ড করার পর আপনারা দেখতে পাচ্ছেন পেন্ডিং ফর অ্যাপ্রুভাল, মানে এই পেন্ডিং থাকলে এরকম দেখাবে এবং অ্যাপ্রুভ হয়ে গেলে ডিডিও লগ ইন থেকে যখন আপনার ফ্যামিলি এন্ট্রি অ্যাপ্রুভ হয়ে যাবে তখন দেখবেন এরকম এই কালারটা চলে এসছে, এটা সবুজ কালার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ হয়ে গেলে এই কালারটা আসবে এবং পেন্ডিং ফর অ্যাপ্রুভাল থাকলে এই কালারটা আসবে। আপনারা ফ্যামিলি এন্ট্রি করার পর আপনারা সেটা ফরওয়ার্ড করবেন ডিডিও লগ ইন এবং ডিডিও লগ ইন থেকে অ্যাপ্রুভ হওয়ার পর আপনাদের এরকম দেখাবে। ইন থেকে লগ ইন করার পর যে টাস্ক লিস্ট আছে সেই টাস্ক লিস্টে গিয়ে আপনাদের এমপ্লয়ি ধরে আপনারা আপনাদের প্রোফাইল ওখান থেকে আপডেট করতে পারেন এবং ওখান থেকে অ্যাপ্রুভ করাতে পারেন, তাহলে ডিটেলসটা এখানে চলে আসবে। এবার আপনাদের যে আমাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে পরের যে অপশানটি আছে ডিক্লারেশন অফ nominee, এখানে আমরা আমরা ক্লিক করছি।
এখানে ক্লিক করার পর আপনাদের যদি nominee করা থাকে এবং অ্যাপ্রুভ করা থাকে তাহলে এখানে সবুজ দেখাবে, এবং যদি না করা থাকে তাহলে দেখাবে না। প্রথমে আপনাদের যে অপশনটা যেতে হবে সেটা হচ্ছে nominee ইনসার্ট। nominee ইনসার্টে আপনারা যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে যে অপশানটি আসবে প্রথমেই সেটা হচ্ছে যে আপনারা কী টাইপের nominee করতে চাইছেন, nominee টাইপ। এখানে সিলেক্ট টাইপে গিয়ে আপনারা জিপিএফ করবেন। জিপিএফ করলে আপনারা একদম উপরের দিকে একটা জায়গা দেখতে পাবেন, এই জায়গাটায় এখানে আপনারা ক্লিক করলে জিপিএফ এর যে নিয়মটা আছে সেটা আপনারা দেখতে পাবেন। জিপিএফ nominee কাকে করতে পারবেন, কে জিপিএফ nominee হবেন, তার ডিটেলস আপনারা দেখে নেবেন এখানে ভালো করে। এরপর আপনারা এখানে nominee টাইপ অপশন দেখতে পাবেন। nominee টাইপ অপশনটা এখানে আছে। nominee টাইপে গিয়ে আপনারা এখানে সিলেক্ট টাইপে গিয়ে অরিজিনাল আর অল্টারনেট দুটো অপশন পাবেন। আপনারা প্রথমে অরিজিনালটা করবেন। অরিজিনাল করার পর আপনি এখানে নমিনিকে কত পার্সেন্ট শেয়ার দেবেন এখানে আপনারা দেখতে পাবেন, এবং এখানে শেয়ার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেন, ফিফটি পার্সেন্ট দিতে পারেন বা হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন আপনারা। তারপরে পরপর যে অপশানগুলো আছে আপনি রিলেশন টাইপ এখানে আপনি সিলেক্ট করবেন এবং চলে আসবে। আপনাদের ফ্যামিলি এন্ট্রি করা থাকলে রিলেশন, আপনার যদি ওয়াইফকে বা nominee করতে চান তাহলে আপনি এখানে চলে আসবে এবং আপনি চুজ করবেন এবং নামগুলো চলে আসবে এবং পরপর যেগুলো স্টার দেওয়া আছে এগুলো সব অটোমেটিক যদি আপনার প্রোফাইল আপডেট করা থাকে তাহলে চলে আসবে এবং আপনি এখানে দেখতে পাবেন সবগুলোই। দেখার পর ফিল আপ করার পর আপনি এই ডিটেলসটা দেওয়ার পর আপনি একদম নিচের দিকে যাবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে যে have nomination submit earlier. এখানে আপনি দুটো অপশন পাবেন, একটা হচ্ছে ইয়েস আর নো। যদি ইয়েস করেন তাহলে আপনাকে কবে জমা দিয়েছেন সেটার ডেটটা আপনি এখানে দিতে হবে, এবং যদি আপনি জমা না দিয়ে থাকেন তাহলে আপনি এখানে নো করবেন। এবং নো করার পরে একদম নিচে একদম সেভ অপশন পাবেন, আপনি সেভ করবেন। সেভ করলে আপনার এখানে যে অ্যাক্টিভ ফ্ল্যাগটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই অ্যাক্টিভ ফ্ল্যাগটি আপনার অন হয়ে যাবে। এবার সেভ করার পরেই আপনি যে অপশনটা পাবেন পরবর্তীতে সেটা হচ্ছে ফরওয়ার্ড অপশন। আপনি তখন আপনার ডিডিও এন্ডে ফরওয়ার্ড করবেন। আপনি যখন ফরওয়ার্ড করতে যাবেন আপনার ডিডিওর নাম আসবে, আপনার ডিডিওর নাম সিলেক্ট করে আপনি ফরওয়ার্ড করে দিলেই আপনার ডিডিও লগ ইনে চলে যাবে। এবার ডিডিও লগ ইনে যাওয়ার পর যাওয়ার পর আপনাদের ডিডিও লগ ইন থেকে অ্যাপ্রুভ করাতে হবে এবং অ্যাপ্রুভ করলে আপনি আপনার স্ক্রিনে তখন দেখতে পাবেন। এবং রিপোর্টস অফ নমিনিতে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে রিপোর্টটা ডাউনলোড করে দেখে নিতে পারবেন যে আপনার কতদূর হয়েছে। আপনি এখানে জি রিপোর্ট টাইপে গিয়ে আপনি জিপিএফ সিলেক্ট করবেন এবং ওপেন রিপোর্ট করবেন এবং আপনার যে নমিনিটি যেটা করেছেন সেটা আপনার পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে এবং সেই ডাউনলোড কপিটা আপনি জমা করতে পারবেন। বা এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের, এরপরে যেটা করতে হবে সেটা আপনাদের আবার ডিক্লারেশন অফ নমিনিতে যেতে হবে। এখানে যাওয়ার পর আপনারা এর আগে ইনসার্ট নমিনিতে যাবেন। ইনসার্ট নমিনিতে যাওয়ার পর সিলেক্ট টাইপে জিপিএফে যাবেন। এর আগে আপনারা কি করেছিলেন, এখানে nominee টাইপে অরিজিনাল করেছিলেন, এরপরে অল্টারনেটিভ। অল্টারনেটিভ nominee যে ফর্মটা দেখতে পাচ্ছেন, ফর্ম অফ নমিনেশন, আপনারা nominee হয়ে গেলে আপনারা যখন ডাউনলোড করবেন তখন এখানে আপনাদের ডিটেলসটা সব চলে আসবে এবং আপনাদের প্রিন্ট আউটে কিন্তু এই nominee ফর্মটাই আসবে। কিন্তু আপনারা প্রথমে অরিজিনাল করেছিলেন, কিন্তু অল্টারনেট বলে একটা অপশন ছিল, সেটা করেননি, সেটা করতে হবে। এর পরের অপশন আমি দেখাচ্ছি। সেটা করার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে অপশনটি আছে, এখানে যদি আপনি যাকে nominee করেছেন তিনি যদি না থাকেন বা তিনি যদি ইনভ্যালিড হয়ে যান তাহলে কে nominee হবে সেটার জন্য এই এই অল্টারনেট অপশনটা করে আপনাকে এই ডিটেলসটা ফিল আপ করার জন্য আপনাকে অনলাইনে অল্টারনেট যে অপশনটা আছে ওটা করতে হবে, তাহলে এখানে ডিটেলসটা চলে আসবে। আমরা এবার অনলাইনে চলে যাব, দেখে নেব। এখানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আবার আপনাদের ডিক্লারেশন অফ নমিনিতে যেতে হবে এবং যাওয়ার পর আপনাদের nominee ইনসার্টে যেতে হবে এবং nominee ইনসার্টে যাওয়ার পর সিলেক্ট টাইপ nominee জিপিএফে যেতে হবে এবং এখানে গিয়ে আপনাদের যেটা করতে হবে, আগে অরিজিনাল করেছিলেন, এবার আপনারা অল্টারনেট করবেন। অল্টারনেট সিলেক্ট করার পরেই আপনার এখানে কত পার্সেন্ট শেয়ার দেবেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট দেবেন বা ফিফটি পার্সেন্ট দেবেন, দিতে পারেন। আপনি আপনার একটা সন্তানকে করতে পারেন বা দুটো সন্তানকে ফিফটি ফিফটিভাবে করতে পারেন। তাহলে আপনি এখানে রিলেশন টাইপে আপনি গিয়ে ক্লিক করলে ডিটেলস আপনার যদি যাকে আপনি অল্টারনেট nominee করবেন তার ডিটেলস চলে আসবে, যদি আপনি আগে ফ্যামিলি এন্ট্রি করে থাকেন বা আপনার প্রোফাইল আপডেট করা থাকে। এবার আপনি সিলেক্ট করার পর ডিটেলসটা ফিল আপ করবেন এবং যদি এখানে একটা অপশন দেখতে পাবেন, যদি আপনার মাইনর হয় তাহলে এখানে আপনার এখানে এই অপশনটা ফিল আপ করতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন মাইনর যদি হয় তাহলে আপনি এগুলো টিক মেরে এখানে ফিল আপ করে দিতে হবে এবং আপনি ওই একই অপশন পাবেন এবং সেভ করবেন, সেভ করে ফরওয়ার্ড করবেন। ফরওয়ার্ড করার পর আপনার ডিডিও লগ ইন থেকে ফরওয়ার্ড হয়ে যাওয়ার পর আপনি এই রিপোর্ট অফ রিপোর্টস অফ নমিনিতে ক্লিক করবেন এবং এখানে গিয়ে আপনার এই সিলেক্ট রিপোর্ট টাইপে যাবেন। এখানে গিয়ে আপনাদের জিপিএফটা চুজ করতে হবে এবং জিপিএফ চুজ করার পর আপনি ওপেন রিপোর্টে যাবেন। ওপেন রিপোর্ট করলেই আপনার যেটা ডাউনলোড হবে সেখানে আপনি ডিটেলসটা আপনি দেখতে পাবেন। এখানে যে ফর্মটি আছে এখানে প্রথম এবং দ্বিতীয় দুটোতেই আপনার ডিটেলস চলে আসবে এবং যেটা ডাউনলোড হবে সেখানে ডিটেলস আপনার নাম ডিটেলস চলে আসবে। চলে আসার পর আপনি সেটা আপনার অফিসে জমা করবেন, আপনার ডিডিও সিগনেচার করে আপনারা ফিল আপ করার পর আপনারা এজি ব্যাঙ্গলে পাঠিয়ে দেবেন, তিন সেট বা তিন কপি এখানে রিসিভ করে নিয়ে আসবেন এবং আপনাদের পরবর্তী যে নমিনির পিএফ স্টেটমেন্টটা ডাউনলোড করবেন, সেই ডাউনলোড করলে আপনারা যে নমিনির ঘরটা দেখতে পাবেন নো আছে, সেখানে হয়তো ইয়েস চলে আসবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে পিএফ স্টেটমেন্ট। এই পিএফ স্টেটমেন্টের আপনারা এই এখানে দেখতে পাচ্ছেন নমিনেশন, এখানে নো করা আছে। আপনারা যখন টোটাল কাজটা কমপ্লিট হবে এবং এর পরবর্তী আপনারা যে স্টেটমেন্ট ডাউনলোড করবেন, আপনি এখানে দেখে নেবেন যেখানে নোর জায়গায় ইএস এসছে কিনা। ইএস এলে আপনার nominee হয়ে গেছে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আনন্দে থাকবেন।